প্রতিটা মানুষ প্রতিটা মানুষের থেকে আলাদা। এক একজনের চাহিদা আলাদা, এক একজনের সমস্যাগুলো আলাদা এবং এক একজনকে এক একভাবে খুশি করা যায়। যেমন কাউকে টাকা দিয়ে খুশি করা যায়, আবার এমন অনেকেই আছে যে তাকে আপনি বিপদে উপকার করলেন, দেখবেন সে খুশি হয়ে গেছে। আবার এরকম অনেকেই আছে যে তার সাথে আপনি যদি একটু মুচকি হেসে কথা বলেন তাহলেই সে সন্তুষ্ট। আবার এরকম কেউ কেউ আছে যে তার কথাটুকু যদি আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন, দেখবেন সে আপনার প্রতি সন্তুষ্ট। আবার অনেকেই আছে যে আপনি যদি তাকে একটু সময় দিয়ে উপদেশ দেন সুন্দর সুন্দর, দেখবেন সে আপনার প্রতি সন্তুষ্ট। আবার এরকমও অনেক মানুষ আছে যে আপনি যদি তাকে নিয়মিত সালাম দেন, একটু খোঁজখবর নেন, দেখবেন সে আপনার প্রতি অনেক বেশি সন্তুষ্ট হবে। আবার এরকমও মানুষ আছে যে এদের সংখ্যা খুব কম, যে আপনি যদি তাদের ভুলগুলো শুধরিয়ে দেন, দেখবেন সে আপনার প্রতি বড়ই কৃতজ্ঞ হবে। পৃথিবীতে প্রতিটা মানুষ প্রতিটা মানুষের থেকে আলাদা বিধায় তাদের সন্তুষ্ট হওয়ার ধরনগুলো আলাদা। তাই আপনি যদি একটু চালাক হন এবং সচেতন হন, তাহলে যার যেটা প্রয়োজন তার সাথে সেই রকম ব্যবহার করে আপনি প্রত্যেকের প্রিয় হতে পারেন।